নানি দাদিদের কাছে শুনতাম যে ঢেকি স্বর্গে গেলেও নাকি ধান ভানে, আর মেয়েদেরকে যেখানেই যাও না কেন কাজ করেই খেতে হয়। এই ফটোশ্যুট, হ্যাং আউট যাই করি না কেন, দিন শেষে কিন্তু বাসায় এসে আমার নিজ সংসারের কাজই করতে হয়। এ হয়ে জন্মেছি, এই দায়িত্বটুকু তো নিতেই হতো, তাই না বলেন? আর নিজের সংসারের কাজ নিজে করতে বেশ ভালোই লাগে আমার কাছে। আর আমার সংসারের কাজ আরো বেশি সহজ হয়ে যায় এই মানুষটার জন্য, কারণ সে আমার সব কাজেই বেশ হেল্প করে। টোনাটুনির এই ছোট্ট সংসারে আমাদের দুইজনেরই সমান কন্ট্রিবিউশন আছে। এই যে আপনারা বলেন আপু এত সুন্দর করে কিভাবে শাড়ি পরেন, তো আপনাদের ভাইয়াই অ্যাকচুয়ালি আমাকে সুন্দর করে শাড়ি পরিয়ে দেয় always. Don't forget to say মাশাল্লাহ। আজকাল আমাদের হ্যাপিনেসটাও তেমন একটা শেয়ার করতে ইচ্ছে হয় না। নজর কথাটাতে অনেকে বিশ্বাস না করলেও আমি কিন্তু অনেক বিশ্বাস করি। কোনো একটা সময় আমরা দুজন বেশ কাপল ভিডিও করতাম, কিন্তু একটা সময় পরে যেয়ে বুঝতে পারলাম যে এটা আমি ভুল করতেছি কন্টিনিউয়াসলি। তাই এখন আর আপনাদের ভাইয়াকে খুব একটা ক্যামেরার সামনে আনা হয় না। বদনজরের বশবর্তী হয়ে কোনো এক সময়ে যেত আমার সংসারই প্রায় ভেঙে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছিল। যাই হোক, কোনো এক সময় যে সেসব কথা আমি বলবো, অপেক্ষা করতেছি সঠিক সময়ের। কিন্তু দিন শেষে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, এর থেকে আর ভালো কিছু হতে পারে না। আর এর জন্য একটু নিজেদের হ্যাপিনেসগুলো নিজেদের মাঝেই রাখার চেষ্টা করি। বিশেষ করে আমাদের টোনাটুনির হ্যাপি মোমেন্টগুলো আমি একটু হাইড রাখার চেষ্টা করি ক্যামেরার থেকে। আমার কথা যদি আপনাদের খারাপ লেগে থাকে তাহলে সরি। হয়তো অনেকে বদনজর বিশ্বাস নাও করতে পারেন, তবে আমার মতো অনেক মেয়েরা আছে যারা বদনজরের শিকার হয়েছে, শুধু তারাই আমার পেইনটা বুঝবে। যাই হোক, অনেক দিন পর আজকে একটা কাপল ভিডিওই বলতে পারেন। কাপল ভিডিও ঠিক না, আমার কিছু হ্যাপি মোমেন্ট আপনাদের সাথে শেয়ার করতেছি। এত এত ব্যস্ত হয়ে পড়েছি, সংসার, বিজনেস সবকিছু মিলিয়ে খুব একটা ভিডিও আর আপলোড দেওয়া হচ্ছে না। বাট আপনারা এত এত কোশ্চেন করতেছেন, এটা নিয়ে আমার অনেক ভালো লাগতেছে। অবশ্য ভিডিও আপলোড না দিলেও আমার এত এত ভালোবাসার মানুষ রয়ে গেছে। এই সেই ভাইরাল পিয়ানো, যেটা পিজা বার্গে এসেছে, অথচ এই পিয়ানো নিয়ে মানুষ ভিডিও করে না, এরকম পাবলিক হয়তো খুব কমই আছে। আমার দুইজন ভালোবাসার মানুষ নিয়ে আজকে আমি চলে এসেছি মিরপুর 2 নাম্বার পিৎজা বার্গে। পিৎজা বার্গে মাঝে মধ্যেই আসি, কজ এখানকার বড়লোকি পিৎজাটা আমার অনেক পছন্দ। বাট এসে খেয়ে চলে যাওয়া হয়, কিন্তু ভিডিও আর করা হয় না। অনেকদিন থেকেই বেশ চাইনিজ খাবারের প্রতি আসক্তি হচ্ছিল, তাই ভাবলাম যে একটা সেট মানু অর্ডার করি। বেসিক্যালি পিৎজা খাবো, বাট তার মধ্যেও মনে হলো যে একটা ফ্রাইড রাইস নিয়েই আর কি। তো আমার পাশের এই সুন্দরী আবার ডায়েটে আছে, সে নাকি খাবার খাবে না, তাকে জোর করে এক চামচ দিলাম। বাট এমন সুন্দর চিজি পিৎজা দেখে কেউ কি কন্ট্রোল করতে পারে নিজেকে বলেন তো? আমি তো ভাই পারবো না, আমার পক্ষে ডায়েট করা আদৌ কোনোদিন পসিবল হবে কিনা আমি জানি না। আল্লাহ যেন আমাকে কখনো মোটা না করে এই দোয়া করবেন, কারণ মোটা হইলে আমার জন্য অনেক কষ্ট হয়ে যাবে, কজ আমি ডায়েট একদমই করতে পারবো না। বিশেষ করে নিজের আত্মাকে কষ্ট দিয়ে কেমনে মানুষ এত সুন্দর সুন্দর এত মজার মজার খাবার থেকে নিজেকে দূরে রাখে, আমার আইডিয়া নাই ভাই। ভিডিও বাদ, এখন শুধু খানা দানা হবে। পিৎজা বার্গে আসলে অবশ্যই কিন্তু এই বড়লোকের পিৎজাটা ট্রাই করবেন, আমার কাছে অনেক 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 মজা লাগে। আর এত বেশি চিজি থাকে যে এটা চিজ লাভারদের জন্য বেস্ট একটা অপশন।
আমি একাই ফুল পিৎজাটা শেষ করে দিতে পারি এখানকার। যাই হোক, খাওয়া দাওয়া তো অনেক হলো, এখন আসলাম বাসাতে। বিজনেস সামলাতে যে অ্যাকচুয়ালি ঘর বাড়ি খুব একটা পরিষ্কার হচ্ছে না, আর বুয়া যতটুকু কাজ করে সেটুকুতে তো আসলে পুরো ঘর বাড়িতে কিছু না কিছু কাজ নিজের থেকেই যায়। যতই আপনার কাজের মানুষ থাকুক না কেন, নিজের সংসারে কিন্তু নিজের একটু আলাদা কাজ থাকেই, সেটা যাই বলেন না কেন। বাসায় যেহেতু টুকটাক মেহমান আমার আসতেই থাকে, তাই ভাবলাম ঘরটা একটু গুছিয়ে নিই, সন্ধ্যায় কিছু গেস্ট আসবে। আর আমার শখের এই ছোট্ট বেডরুমটা আমি গুছিয়ে রাখি, আমার হালকা পাতলা এই সুন্দর শখের ফার্নিচারগুলো আমি নিজেই যত্ন করি। অবশ্য আপনাদের ভাইয়াও টুকটাক হেল্প করে, বাট ক্যামেরার বাহিরে। ঘরের কিছু কর্নার মেসি অবস্থায় আছে, প্লিজ এগুলো ইগনোর করবেন অবশ্যই। নিজের সংসারে কাজ করতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাকে কেমন লাগছে এই সুন্দর শাড়িটা পরে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আর এই সুন্দর শাড়িটা কিন্তু পেয়ে যাবেন আমাদের Mimis Lifestyle Facebook পেজে। যাই হোক, অনেক কাম কাজ করে ফেলেছি, কাজ করতে করতে অলমোস্ট টায়ার্ড হয়ে গেছি। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ব্লগে। জানি না আবার কবে ভিডিও আপলোড দিতে পারবো, তবে চেষ্টা করব খুব শীঘ্রই আপনাদের মাঝে কন্টিনিউ ব্যাক করার জন্য। দোয়া করবেন আমার এবং আপনার ভাইয়ার জন্য অ্যান্ড আমার ফুল ফ্যামিলির জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।